ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দুইটি হাতের মতো দেখতে, যার কারণে নাম হচ্ছে ডাবল হ্যান্ড। এটি মূলত বান্দরবান রুমা উপজেলায় অবস্থিত। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং মানসিক শান্তি নেওয়ার জন্য প্রতিদিন দর্শনার্থীর ভিড় থাকে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট শুধু একটি দর্শনীয় স্থানই নয়, এটি দর্শনার্থীদের একটি আবেগের জায়গা। পাহাড় এবং দূর আকাশের মেঘের সৌন্দর্য দেখে নিজেকে হারিয়ে ফেলে প্রতিটি দর্শনার্থী। বন্ধুরা, এটাই হচ্ছে সেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। সাইডে পাহাড়, এখানে একটা হ্যান্ড, এখানে একটা হ্যান্ড, যার কারণে নাম হয়েছে ডাবল হ্যান্ড। আর এই ডাবল হ্যান্ড থেকে ভিউ নেওয়ার জন্য আপনার এই যে চমৎকার পাহাড়, হয়তো আপনারা দেখছেন যে মেঘে পুরো পাহাড়ের আবরণটা ঢেকে দিয়েছে, আর যার কারণে আপনাদের মানে ক্লিয়ার পাহাড়টা দেখাইতে পারলাম না। তবে বাস্তবে আসলে এখানে চমৎকার একটি ফিল পাওয়া যায়। দূর আকাশের মেঘ এবং পাহাড়ের খুনসুটি দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যেমন বন্ধুদের গায়ে টাচ করে দৌড় মারতাম, আবার ঠিক একটু পরে আবার ফিরে আসতাম, তেমনি দূর আকাশের মেঘ যেন পাহাড়ের গায়ে টাচ করে বারবার চলে যাচ্ছে, আবার ঠিক চলে আসছে, কখনো বা মেঘে তাকে আড়াল করে দিচ্ছে। আসলে এটা চলে প্রতিনিয়তই। আর সন্ধ্যা হলে যেমন বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া শেষ করে আমরা বাসায় চলে আসতাম, ঠিক তেমনি এদের যেন সন্ধ্যার কালো আধার নেমে আসলে এদের খুনসুটি যেন বন্ধ হয়। পাহাড় এবং মেঘের খুনসুটি দেখতে দেখতে আমাদেরও বিদায় ঘন্টা বেজে গেছে। আসলে আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে। তো আসলে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।